সোনা দিদি ভাই, তোমার কারণেই পুরো সেনগুপ্ত পরিবার ধ্বংস হয়ে গেছে, কিন্তু লাবণ্য সেনগুপ্ত এখনো মরে যায়নি, তাই তোমার কথা নয়, আমার কথাই হবে শেষ কথা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। Deepa যখন কিছু হিসেব মেলানোর জন্য জয়ের বাসায় যায়, তখন জয় খুব ভয় পেতে থাকে, কারণ কাকাই যদি সব বলে দেয় এই ভেবে। অন্যদিকে সূর্য Sona আর চারুর কাছে গিয়ে উপস্থিত হয় আর চারু সূর্যকে দেখেই সুস্থ হয়ে যায়। চারু সূর্যকে বলে, এসএস, তুমি আর অলি ছাড়া আমার আপন বলতে আর কেউ নাই, তাই তোমাদের ছাড়া আমি কোনোভাবেই বাঁচতে পারবো না। সূর্য ভেবে পায় না এখন সে কি করবে, কারণ দীপাকে ছাড়া কাউকে সে স্ত্রী হিসেবে মেনে নিতে পারবে না। এমন সময় Sona সূর্যকে বলে, বাবা তুমি আর দেরি করবে না, এখান থেকে ফিরেই চারুকে বিয়ে করবে। সূর্য বলে, ঠিক আছে, আগে আমরা মুম্বাই যাই, তারপর না হয় এ বিষয়ে চিন্তা করব। এই বলে তারা মুম্বাই শহরে ফিরে আসে। সূর্য জানতে পারে দীপার জামিন হয়ে গেছে। এদিকে কাকাই সূর্যের জন্য অপেক্ষা করে আছে, সূর্য আসলেই সে জয়ের ব্যাপারে সব কথাই বলবে বলে। তারপর সূর্যর সাথে কাকাই দেখা করে আর সূর্য বলে, কাকাই আমাকে বাঁচাও, আমি সোনাকে নিয়ে ভীষণ বিপদে আছি, কারণ Sona চারুকে বিয়ে করার জন্য আমায় খুব চাপ দিচ্ছে। তুমি তো জানো কাকাই, আমি দীপাকে ছাড়া বাঁচতে পারবো না। এদিকে দীপার উপরে কত বড় একটা মিথ্যে অপবাদ উঠেছে, এ নিয়েও তো আমাকে ভাবতে হবে, তাই না? কাকাই বলে, তুই চিন্তা করিস না, দেখছি কি করা যায়। এই বলে তারা যে যার মতো সেখান থেকে চলে যায়। তারপর কাকাই সিদ্ধান্ত নেয় এবার সব বিষয়ে বৌদিকে জানাতে হবে। এই বলে কাকাই লাবণ্য সেনগুপ্তকে ফোন দিয়ে সূর্যর ব্যাপারে সব ঘটনাই খুলে বলে। লাবণ্য সেনগুপ্ত মোটামুটি সুস্থ হওয়ায় সে সিদ্ধান্ত নেয় তাকে এবার মুম্বাই শহরে যেতে হবে। পরদিন সকালে লাবণ্য মুম্বাই এসে উপস্থিত হয় আর প্রতীককে নিয়ে সূর্যর বাসায় গিয়ে উপস্থিত হয়। সোনাকে দেখে লাবণ্য যখন বলে, আমার সোনা দিদি ভাই দেখছি অনেক বড় হয়ে গেছে, এবং দুহাত বাড়িয়ে সোনাকে তার কাছে আসতে বলে, তখন Sona বলে, তুমি এখানে কেন এসেছ? নিশ্চয়ই ওই মহিলার ব্যাপারে কথা বলতে এসেছ। তখন সূর্য সোনাকে ধমক দেয়, কিন্তু Sona তা কিছুতেই শুনে না। লাবণ্য বলে, সূর্য, ও কি বলতে চায় বলতে দাও। তখন Sona বলে, তোমরা যে উদ্দেশ্য নিয়ে এখানে এসেছ তা কোনোদিনও সফল হবে না, আমি চারুকে আমার মা বানাবই। তখন লাবণ্য সোনার উপর প্রচণ্ড রেগে গিয়ে বলে, সোনা দিদি ভাই, তোমার কারণেই পুরো সেনগুপ্ত পরিবার ধ্বংস হয়ে গেছে, কিন্তু লাবণ্য সেনগুপ্ত এখনো মরে যায়নি, তাই তোমার কথা নয়, আমার কথাই হবে শেষ কথা। আমি বলছি সূর্য কাউকে বিয়ে করতে পারবে না, কারণ তার স্ত্রী Deepa মানে তোমার মা বেঁচে আছে। তুমি নিজের মাকে দূরে সরিয়ে অন্যকে মা বানাতে চাইছ, তা কোনো দিনও হতে পারে না আর হবেও না। তো বন্ধুরা, এভাবে যদি লাবণ্যর ধমক খেয়ে Sona তার নিজের ভুল সিদ্ধান্ত থেকে বেরিয়ে আসে, তাহলে কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।